أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. صدق الله العظيم. পবিত্র কোরআনুল করিমের সূরা মুলক এর ১৯ নম্বর আয়াত এটি। মহান আল্লাহ রব্বুল আলামিন আয়াতে জগৎবাসীকে লক্ষ্য করে বলছেন, তারা কি তাদের উপর দিকে তাকিয়ে পাখিদেরকে দেখে না, যারা পাখা ছড়িয়ে দেয় আবার তা গুটিয়ে নেয়? দয়াময় আল্লাহ ছাড়া অন্য কেউ তাদেরকে স্থির রাখে না। নিশ্চয়ই তিনি সব কিছু পরিপূর্ণরূপে দেখেন। মহান আল্লাহ রব্বুল আলামিন জগৎবাসীকে বলছেন, তোমাদের মাথার উপর দিয়ে উড়ন্ত পাখিকে কি তোমরা দেখো না, যে তারা যে পাখা ছড়িয়ে উড়ে বেড়ায় আবার পাখা গুটিয়ে বসে পড়ে? এটা তো আল্লাহরই কুদরাত এবং মহান দয়াময় আল্লাহ ছাড়া তাদেরকে কেউ থামাতে পারে না। তারা দিগন্ত থেকে দিগন্তে উড়ে বেড়ায়। ইন্নাহু বিকুল্লে শাইইন বাসীর, তিনি সব কিছু দেখেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের কুদরাত এটি, তিনি যিনি পাখিকে এভাবে উড়াতে পারেন এবং আকাশে তার যে দিক নির্দেশনা, কোথায় যাবে সে, কোন দিক দিয়ে যাবে সে, সেগুলো মানুষের মতন কেউ প্রদর্শন করে না, বরং আল্লাহর কুদরাতে, আল্লাহর দয়াই তাদের এমন বুদ্ধি ও কৌশল দেয়া হয়েছে, তারাই নির্ধারণ করতে পারে তারা উড়ে কোন দিকে যাবে, কোথায় তারা বিশ্রামের জন্য পাখা গুটিয়ে বসবে। আল্লাহ পাকের এই কুদরাত দেখে মানুষের চিন্তা করা উচিত যে তিনি কত শক্তিমান, তিনি কত কিছুই এই জগতে তার কুদরাতের নিদর্শন হিসেবে উপস্থাপন করেছেন। অতএব মহান আল্লাহর এই কুদরাত দেখে মানুষের চিত্ত অবনত হওয়া উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার প্রতি পরিপূর্ণ ঈমান আনবার এবং তার আদেশ নিষেধ মানবার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।